এই তোমার জন্য আম নিয়ে এসেছি, তুমি এখন আম খাবে। দেখো কি মজার আম।
জানালা খুলো না, মশা আসবে।
আসো আসো আসো, এদিকে আসো, দেখো কত সুন্দর আম, সুস্বাদু মিষ্টি আম, একটা সেই স্বাদ। মিষ্টি আম কিন্তু কেটে খেতেও যেরকম লাগে, আবার মুখ দিয়ে সুন্দর চিবিয়ে খেতেও কিন্তু খুব টেস্টি লাগে। এই তুমি খাবে নাকি Tasnim? আসো আম খাই। হুম, খুব স্বাদ। মশা ঢুকবে তো রুমে।
লাগা দাও,
লাগাই দাও, লাগাই দাও, লাগাই দাও। এদিকে আসো, এই যে এদিকে আসো,
প্যান ঠিক করে দিয়েছো।
আম খাও, এসো এসো, মজা করে আম খাও, মজা করে আম খাও। দেখো কত টেস্ট। আসো আসো খাও, আসো এদিকে আসো,
তুমি এটা খালি বোরকা ফেলে দাও,
এদিকে আসো।
কয়েকটা আম করলো যেমন।
না না না, যাওয়া লাগবে না, নিয়ে লাগবে না, এদিকে আসো, আমগুলো খাও। এই যে তোমার জন্য আম নিয়ে আসলাম। হুম হুম, হ্যাঁ খুব সুস্বাদু, খেতে খুব ভালো লাগে। তুমি খাবে না? না, হ্যাঁ, ফেলে দাও কেন? হুম, হামকুড়ো দিতে পারো না, আর পিছনের দিকে আসে না। হুম, ওকে। হুম, এটা আবার কেমন করে আসে? এটা আবার কেমন করে আসে? হ্যাঁ, হুম, পড়ে যাও, পড়ে যাবো, পড়ে যাবো। হামকুড়া দিয়ে এসে নাই। আর দেখো দেখো যে কিভাবে আসে। তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো? হ্যাঁ, কি খেয়েছো তুমি? কি খেয়েছো? বাহ, এটা কি তুমি শুলে নাকি? এমন করে শুইতে হয়? হ্যাঁ, এমন করে শুইতে হয়? হুম।